নারায়ণগঞ্জের বন্দর উপজেলাধীন মুসাপুর ইউনিয়নের লাঙ্গলবন্দ নগর এলাকায় অবস্থিত IQRA CADET ACADEMY লাঙ্গলবন্দ নগর শাখায় কোরআনুল কারিমের সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ষোলো নভেম্বর শনিবার সকাল দশটায় শুরু হওয়া উক্ত অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাংলায় ও ইংরেজিতে ইসলামী সঙ্গীত পরিবেশনা, গজল, কোরআন মজিদের একটি সূরার বাংলা ও ইংরেজি অর্থ, কয়েকটি হাদিসের বাংলা অর্থ তুলে ধরা, নামাজ ও জানাজা নামাজ পড়ানোর নিয়ম দেখানো সহ গুরুত্বপূর্ণ দোয়া ও মাসআলা তুলে ধরেন। অত্র শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলা, ইংরেজি ও আরবি মাধ্যমে পরিচালিত হচ্ছে বলে জানা গেছে। অত্র প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রমের বিষয়ে সন্তোষ প্রকাশ করে অভিভাবকবৃন্দের পক্ষ থেকে তিনজন অভিভাবক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। স্থানীয় সমাজসেবক ও অত্র প্রতিষ্ঠানের উপদেষ্টা আবুল হাশেম খন্দকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফয়জুল কোরআন ক্যাডেট মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মুফতি আশরাফ আলী নোমানী তিনি উনতিরিশ জন শিক্ষার্থীকে পবিত্র কোরআনুল কারিমের সবক প্রদান করেন। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবুল হাসান, মোহাম্মদ আল আমিন, মাওলানা জহিরুল ইসলাম ও লাঙ্গলবন্দ নগর শাখার প্রধান শিক্ষক আল মাহমুদ রাসেলের সার্বিক আয়োজনে এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা সাখাওয়াত হোসেন ও মাওলানা ফয়সাল হোসেনের সঞ্চালনায় পবিত্র কোরআনুল কারিমের সবক প্রদান অনুষ্ঠানে ইকরা ক্যাডেট একাডেমি আমির কান্দাপাড়া শাখার প্রধান শিক্ষক শামসুদ্দিন মিয়া, লাঙ্গলবন্দ নগর শাখার সিনিয়র শিক্ষক সানিকুল ইসলাম সানি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা, অভিভাবকবৃন্দ, সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও সকল শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
হায়াতে আরো ভরপুর বরকত দান করুন, আরো চমৎকার করে কোরআনে কারীমের তেলাওয়াত পরিবেশন করার।